বলতেন এখানে আসছেন।
আমার বাড়ি হলো রাজশাহী জেলার চারঘাট থানা, সারদা থানাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনি এখানে কোন উদ্দেশ্য নিয়ে আসছিলেন একটু বলতেন, তাহলে ভালো থাকতো।
আমি একজন নতুন উদ্যোক্তা। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখলাম যে এটা সমস্ত ভিডিওর মধ্যে এটা মনে হলো আমার কাছে সব গ্রহণযোগ্য।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই জন্য আমি ওনাদের <clears throat> নার্সারিতে ভিজিট করলাম। ভিজিট করে আমার চারা পছন্দ হলো, এই জন্য চারা নিলাম আর কি। 300 চারা নিচ্ছি আর কি, 300 পিস চারা নিচ্ছি আমার।
300 পিস চারা নিচ্ছেন। তো মাশাআল্লাহ, ওনার জন্য দোয়া করবেন, উনি জানি এই চারা নাকি জানি সফলতা হতে পারে এবং আরও অন্যজনকে উৎসাহ জানি করতে পারে, এটা আপনারা রাখবেন দয়া অবশ্যই।
হ্যাঁ।
আর অবশ্যই ভাইয়ের প্রতি দয়া করে অবশ্যই দোয়া করবেন, ইনি জানি আগামী দিন জানি এই ধরনের বিজনেসগুলো আরও দশজনকে করে দিতে পারে। তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। তো আজকে আমি এই পাশে আরও দেখাই যে এগুলো নেচুর গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো নেচুর গাছ। এগুলো তো মূলত আমরা বিক্রি করে থাকি 300 টাকা পার পিস। আপনারা যদি এ ধরনের হাইট গাছ নিতে চান তো আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন, অবশ্যই এই ধরনের হাইট গাছগুলো পাবেন। দেখতে পাচ্ছেন মূলত আমার চাইতেও একটু হাইট। তা আমি একটা মানুষ প্রায় ধরতে গেলে 5 ফিট পার আছি। এই গাছগুলো তো দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই 6 ফিট 5 ফিট হচ্ছে অবশ্যই। তো ইনশাল্লাহ এই গাছগুলো আপনারা নিতে পারবেন, আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করবেন। তো আসুন আমি দেখাই যে মূলত এখানেও আমার কিছু গাছ আছে। আমি স্যাম্পল স্বরূপ কিছু গাছ উঠে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিছু স্যাম্পল স্বরূপ গাছ আছে, সুপারি গাছ, এই যে দেখুন। তো আপনারা যদি এই ধরনের গাছগুলো নিতে চান তাহলে এই গাছগুলো নিতে গেলে আপনাদের অবশ্যই নিতে হবে 150 টাকা, আর কমে হবে না। যদি এই ধরনের গাছগুলো নেন আপনাদের এক রেট থাকবে 150 টাকা, আর কমে এই গাছগুলো পাবেন না। আর উনি যে গাছটা নেছে, এই পাশে আসো, আমি এই গাছের গোড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এটা বাছাই পর্ব করা হয়নি, একটু শুকনো পাতা দেখা যাচ্ছে। তো এটা যদি আমি কাটা দিতাম একটু ভালো দেখা যেত। তো ইনি বাসায় নিয়ে যাবে এগুলো 300 পিস, উনি পিক আপ নিয়ে আসছে। এই ভাই এই যে দেখতে পাচ্ছেন, এনার সাথে তো কথা বলে দিলাম আপনাদের। তো উনি এই গাছগুলো নিয়ে যা লাগাবে, তো ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি এরপর বরকত নাজিল করে এবং ইনি যেন এখান থেকে সুফল পায়। তো অবশ্যই এই ভাইয়ের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।